লোকটি বলল, আমি দুর্বল হয়ে পড়েছি, কিছুই করতে পারি না। বুদ্ধ শান্ত স্বরে বললেন, তাহলে তুমি কেন এই ভ্রান্তিতে ভুগছ যে তুমি তাদের জন্য কিছু করতে পারবে? কেউ কারো জন্য কিছু করতে পারে না। আমরা যা করি সবই আসলে নিজেদের শান্তির জন্য করি। যখন তুমি একথা বুঝবে, তখন ভেতর থেকে শান্তি পাবে। জীবন সবসময় সংগ্রামের। কেউই কষ্ট ছাড়া জীবন পায়নি, না দরিদ্র না ধনী। জীবনকে নিরাপদ বা সুখী করার একমাত্র উপায় হল সচেতনভাবে পূর্ণ জাগ্রত অবস্থায় বেঁচে থাকা। তবেই তুমি জীবন ও মৃত্যুর প্রকৃত অর্থ বুঝবে এবং সব ভয়কে জয় করতে পারবে। লোকটি গভীরভাবে মাথা নত করল এবং বলল, বুদ্ধ, এখন আমি আপনার কথা বুঝেছি। আমার মৃত্যু ভয় চলে গেছে। এখন আমি বাকি জীবন সম্পূর্ণ জাগ্রত ও কৃতজ্ঞ চিত্তে কাটাব। এইভাবে বুদ্ধ মানুষকে শেখালেন মৃত্যুকে ভয় না করে তাকে জাগরণের দ্বার হিসেবে গ্রহণ করতে। সেই দিন গ্রামের সবাই বুদ্ধের উপদেশ শুনে ফিরে গেল, কিন্তু এক ব্যক্তি রয়ে গেল একা। তার চোখে ভয়, মুখে অসহায়তা। সে বলল, গুরুদেব, আমি মৃত্যুর দিন গুনে যাচ্ছি, আমার শরীর ধীরে ধীরে শেষ হচ্ছে। বুদ্ধ হেসে বললেন, তুমি জানো কখন মরবে, এটাই তো আশীর্বাদ। কারণ বেশিরভাগ মানুষ জানেই না তাদের শেষ সূর্যোদয় কোনটা হবে। কিন্তু মনে রেখো, মৃত্যুর ভয়ই তোমার জীবনকে ছোট করে দেয়, আর মৃত্যুকে বুঝে ফেললেই জীবনের প্রতিটি মুহূর্ত পূর্ণ হয়ে ওঠে। বুদ্ধ তাকে শেখালেন, মৃত্যু হল জাগরণের দরজা। যে মৃত্যুকে ভয় পায় না, সেই সত্যিকারভাবেই বাঁচতে শেখে। সেই এক কথাই সেই লোকের জীবন পাল্টে গেল। তার চোখে জল ছিল, কিন্তু মনে শান্তি, কারণ সে বুঝেছিল জীবন ও মৃত্যু আসলে একে অপরের পরিপূরক, আর জাগ্রত মানুষ উভয়কেই সমান শ্রদ্ধায় গ্রহণ করে। যেদিন তুমি মৃত্যুকে ভয় না পাবে, সেদিনই তুমি সত্যিকারের জীবিত হবে।
একদিন এক বৃদ্ধ ব্যক্তি এক গ্রামে এলেন। সেখানে গৌতম বুদ্ধ তার উপদেশ দিচ্ছিলেন। বুদ্ধের বাণী শোনার পর সবে ধীরে ধীরে চলে গেল, কিন্তু এক ব্যক্তি নীরবে বসে রইলেন। বুদ্ধ তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমি এখনো বসে আছো কেন? লোকটি কাছে এসে বলল, হে বুদ্ধ, আপনার কথা শুনে সবার মন শান্ত হয়েছে, কিন্তু আমার মন এখনো অশান্ত। আমি জানি না কেন। বুদ্ধ হেসে বললেন, এই পৃথিবীতে কারোর মনই চিরকাল শান্ত থাকে না। যারা ভাবে যে তারা শান্তি পেয়েছেন, তারা ভুলে যান যে আজকের শান্তি কাল হারিয়ে যেতে পারে। আবার অনেকেই শান্তি পাওয়ার পরও অশান্ত থাকে এই ভেবে যেন শান্তি হারিয়ে না যায়। বুদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি কি নিয়ে অশান্ত? লোকটি বলল, গুরুদেব, আমার এক মারাত্মক রোগ হয়েছে। বৈদ্য বলেছেন আমি 7 মাসের বেশি বাঁচব না। তার মধ্যে 3 মাস কেটে গেছে, আমার হাতে মাত্র 4 মাসের জীবন বাকি।
আমার মৃত্যুর পর আমার মা বাবা, স্ত্রী আর সন্তানের কি হবে, এই চিন্তাতেই আমার মন অশান্ত। বুদ্ধ শান্তভাবে বললেন, তুমি কি সত্যিই শুধু এই কারণেই অশান্ত? লোকটি কিছুক্ষণ চুপ থেকে বলল, না, আসলে আমি মৃত্যু ভয়ে কাঁপছি। আমি মরতে চাই না। মৃত্যুর ভয় আমার ভেতর বসে গেছে। বুদ্ধ বললেন, এই পৃথিবীতে কেউই মৃত্যুকে চায় না, কিন্তু মৃত্যু অনিবার্য। সবাইকেই একদিন মরতে হবে। তোমার জানা আছে তুমি কবে মরবে, এটাও একরকম আশীর্বাদ। অধিকাংশ মানুষ জানেই না তাদের শেষ দিন কখন। তুমি বলছো তোমার 4 মাস বাকি, কিন্তু তোমার কি নিশ্চিত জানা আছে যে তুমি আগামীকাল সূর্য দেখবে? লোকটি মাথা নত করে বলল, না, আমি জানি না। বুদ্ধ বললেন, তাহলে ভাবো, যদি তুমি জানতেই না যে 7 মাস পর তোমার মৃত্যু হবে, তবে তুমি যেমন বাঁচছিলে তেমনই বাঁচতে থাকতে, আর একদিন হঠাৎ মৃত্যুও এসে যেত। তাই বাকি জীবনের প্রতিটি দিন সচেতনভাবে আনন্দে কাটাও। যা পাচ্ছ তাকে কৃতজ্ঞ চিত্তে গ্রহণ করো। লোকটি বলল, বুদ্ধ, আমি তো এখনো জীবনের অনেক কিছু দেখিনি। আমি মাত্র 35 বছর বয়সী, এত তাড়াতাড়ি কিভাবে মরব? বুদ্ধ জিজ্ঞেস করলেন, তুমি কি এই 35 বছর সচেতনভাবে বেঁচেছ? প্রতিদিন কি তুমি তোমার জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করেছ? হয়তো না। তাই এই বছরগুলো কেটে গেছে, অথচ তুমি বুঝতেই পারোনি। যদি তুমি প্রতিদিন পূর্ণভাবে জাগ্রত হয়ে বাঁচতে, তবে প্রতিটি দিনই একটি সম্পূর্ণ জীবন হতো। জীবন তোমাকে এক মূল্যবান উপহার দিয়েছে, কিন্তু তুমি তা অপচয় করেছ। এখন মৃত্যু তোমাকে আরেকটি উপহার দিচ্ছে, জাগরণের উপহার, কিন্তু তুমি তার কাছ থেকে পালিয়ে যাচ্ছ। লোকটি বলল, আমি বুঝতে পারছি না। জীবন উপহার ঠিক আছে, কিন্তু মৃত্যু কিভাবে উপহার হতে পারে? ঠিক তখনই সেই ব্যক্তির বাবা সেখানে উপস্থিত হলেন এবং কথাগুলো শুনলেন। বুদ্ধ বললেন, মৃত্যুই আসলে জাগরণের সূচনা। তুমি 35 বছর বেঁচেছ, কিন্তু জীবনের গভীরতা কখনো ভাবনি। এখন মৃত্যুর ছায়া তোমাকে জীবনের অর্থ বোঝাতে শুরু করেছে। মৃত্যু মানুষকে জাগিয়ে তোলে। যদি মৃত্যু না থাকত, মানুষ চিরকাল অন্ধকারে হারিয়ে থাকত, কখনো আলো দেখতে পেত না। তাই বাকি জীবনটি সচেতনভাবে কাটাও, ধ্যান করো। যখন তুমি জীবনকে বুঝবে, তখন মৃত্যুকেও বুঝবে। তখন মৃত্যুর ভয় তোমার ভেতর থেকে বিলীন হয়ে যাবে, আর তুমি মৃত্যুকেও আনন্দের সঙ্গে গ্রহণ করতে পারবে।
এ কথা শুনে বৃদ্ধ পিতা বললেন, হে বুদ্ধ, আপনি মৃত্যুকে উপহার বলছেন, কিন্তু আমাদের জন্য মৃত্যু কিভাবে উপহার হতে পারে? আমাদের জন্য তো উপহার আমাদের সন্তান, আর যদি সে চলে যায় তবে সবই হারিয়ে যাবে। বুদ্ধ বললেন, তুমি কি কখনো উপহার পেয়েছ? বৃদ্ধ বললেন, হ্যাঁ, আমার কন্যা একবার আমাকে একটি উপহার দিয়েছিল। বুদ্ধ জিজ্ঞেস করলেন, সেই উপহার এখন কোথায়? বৃদ্ধ বললেন, বন্যায় তা ভেসে গেছে, আর নেই। বুদ্ধ বললেন, তাহলে কি তোমার কন্যার প্রতি ভালোবাসা শেষ হয়ে গেছে? বৃদ্ধ বললেন, না, তা কখনো শেষ হয়নি। আমি আজও তাকে ভালোবাসি। উপহারটির স্মৃতিও আজও আমার মনে অমলিন। বুদ্ধ হেসে বললেন, ঠিক তেমনই তোমার পুত্র তোমার জীবনে একটি উপহার। সে যদি শারীরিকভাবে নাও থাকে, তার ভালোবাসা, তার অস্তিত্ব তোমার হৃদয়ে চিরকাল থাকবে। জীবন দীর্ঘ হওয়াই বড় কথা নয়, সচেতনভাবে বেঁচে থাকাটাই বড় কথা। লোকটি আবার বলল, বুদ্ধ, কিন্তু আমার মৃত্যুর পর আমার স্ত্রী, সন্তান, বাবা মা কিভাবে বাঁচবে? বুদ্ধ বললেন, তুমি এখন কি করতে পারো?
লোকটি বলল, আমি দুর্বল হয়ে পড়েছি, কিছুই করতে পারি না। বুদ্ধ শান্তস্বরে বললেন, তাহলে তুমি কেন এই ভ্রান্তিতে ভুগছ যে তুমি তাদের জন্য কিছু করতে পারবে? কেউ কারোর জন্য কিছু করতে পারে না। আমরা যা করি সবই আসলে নিজেদের শান্তির জন্য করি। যখন তুমি কথা বুঝবে, তখন ভেতর থেকে শান্তি পাবে। জীবন সবসময়ই সংগ্রামের। কেউই কষ্ট ছাড়া জীবন পায়নি, না দরিদ্র না ধনী। জীবনকে নিরাপদ বা সুখী করার একমাত্র উপায় হল সচেতনভাবে পূর্ণ জাগ্রত অবস্থায় বেঁচে থাকা। তবেই তুমি জীবন ও মৃত্যুর প্রকৃত অর্থ বুঝবে এবং সব ভয়কে জয় করতে পারবে।